Savings account খোলার জন্য কি কি ডকুমেন্টস লাগে? জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। জাতীয় পরিচয়পত্র না থাকলে বিশেষ বিবেচনায় bank অনেক সময় পাসপোর্ট কিংবা ড্রাইভিং লাইসেন্সের মতো ছবি সম্বলিত পরিচয়পত্রও গ্রহণ করে। সমসাময়িক সময়ে তোলা account হোল্ডারের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি। ইন্ট্রোডিউসার account হোল্ডারের ছবি এবং account হোল্ডার নমিনির ছবি সত্যায়িত করবেন। একজন ইন্ট্রোডিউসারের প্রয়োজন হবে যার সংশ্লিষ্ট ব্যাংকে account আছে। ইন্ট্রোডিউসার account খোলার ফর্মের নির্দিষ্ট ফিল্ডে অ্যাকাউন্টের নাম্বার, নাম এবং স্বাক্ষর প্রদান করবেন। account হোল্ডারের বর্তমান ঠিকানা নিশ্চিতকরণের জন্য যে কোনো ইউটিলিটি বিলের কপি প্রয়োজন হবে, যেমন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল ইত্যাদি। অ্যাকাউন্টটি স্যালারি account হিসাবে খোলা হলে এমপ্লয়ি আইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। Thank you. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করবেন। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।